ভাই কাপড় আছে?
না, এলে সব তেজপাতা নিয়ে বয়ে আছি। কোন কাপড় নিবেন এটা কোন?
একটা ব্লাউজের কাপড় দেন ভাই।
হুমুন্দি কয় গিরা।
নিব এটা ব্লাউজের কাপড়। হ্যাঁ, জিজ্ঞাসা করে কাপড় আছে কিনা। এই নেন আপনি ব্লাউজের কাপড়।
এটার দাম কত?
চল্লিশ টাকা পিস।
ও চল্লিশ টাকা, তাহলে আটটা দেন।
এই নেন আরেকটা।
তাহলে ভাই দুটে কত হইলো?
আপনি রইলো তাহলে, আপনি নিছেন দুইটা, এটার দাম হইলো চল্লিশ যোগ চল্লিশ সমান সমান ইনু চার ইনু চার আট, আর ইনু এক শূন্য ইনু এক শূন্য।
খতম, বাই বাই, টাটা।
আপনার হয়েছে আটশো টাকা।
আটশো টাকা, তাহলে এটা ঘুরেই নেন।
হুমুন্দি কয় গিরা।
তাহলে এখন কত পাইলেন?
এটা ফেরত দিলেন, তাহলে এখন আপনি রইলো মাইনাস চল্লিশ,
শূন্য থেকে শূন্য গেলে শূন্য, শূন্য মধ্যে চার যায় না, এই কারণে এক কর্জন এলাম। দশ থেকে চার গেলে ছয়, আর আট থেকে এক কর্জন এলাম এলো সাত।
তাহলে আপনি সাতশো ষাট টাকা দেন।
সাতশো ষাট হয়ে গেল গা।
হুমুন্দি কয় গিরা।
এখন গা কি করবেন, টেহা টুহেও নাই খে। আচ্ছা ই করেন, বাদ দেন, এটাও নেন।
এটাও ঘুরে দিলেন। আচ্ছা, এখন হইলো আপনার সাতশো ষাট মাইনাস চল্লিশ, মাইনাস চল্লিশ, এখন হবো আপনার সাতশো বিশ টাকা। তাহলে আপনার সাতশো বিশ টাকা পাইলাম, সাতশো বিশ টাকা দেন এখন আপনি।
হুমুন্দি কয় গিরা।
আপনি অন্তত আমি কিছুই নিলাম না, সাতশো বিশ টাকা কেমনে পাইলেন আপনি?
হুমুন্দি কয় গিরা।
কেমনে ভাই মানে হিসেব করে যাইছে তাই তো টিয়া দিবেন আপনি, টিয়া দেন আপনি।
কিছুই নিলাম না, কি টিয়া পাইন আপনি? আমরা হিসেব বলেছে, ভালো করে হিসেব করেন।
হুমুন্দি কয় গিরা।
কি আপনি আমার হিসাব ভুল ধরেন? তিরিশ বছর ধরে দোকানদারি করতেছি, কেউ আমার হিসাব ভুল ধরে না। আমার হিসাব একবার একের একের, এই হিসাব নিয়ে আমি সায়েন্স করতেছি, আপনি আমার হিসাব ভুল ধরেন। আমার হিসাব সম্পর্কে আপনার কোনো ধারণা নাই, আপনার যে হিসাব পাই না ওটা কইন না।
হুমুন্দি কয় গিরা।
চাই থাকে লাভ নাই ভাই, টিয়া পাই টিয়া দেন।
আপনার হিসেবই ঠিক আছে, আপনার হিসেবে পাক্কা। আমার প্লিজ ভাই ক্ষমা করে দেন, প্লিজ প্লিজ।
এত করজন কয়টাছেন এবার মতো মাফ করে দিলাম, নেক্সট টাইম আর আপনি আমার হিসাবে কোনোদিন ভুল ধরবেন না।
পাগল নাহি, কোনো কিছু খাইছে মনে হয়। আরে দোয়া নয় আপনার।
খতম, বাই বাই।
কিছু কইলো কি আমার নামে? আরে কইলো কক্কা, তিরিশ বছর ধরে দোকানদারি করি আমি, আমার কেউ হিসাব ভুল ধরে না। আমি হলাম হিসাবে জাহাজ, আমার ওই ভুল ধরে। কি আবল তাবল কাস্টমার দোকান আহে না দিয়ে ঘুরে।